ঘুমাইলে মানুষ বিপদের কথা ভুলে যায়, ঘুমাইলে মানুষ কারোর ডাক শোনে না। আল্লাহ বলে, আমি যদি ঘুমিয়ে যাইতাম, তুমি যে আমারে ডাকো, সাগরের মধ্যে যারা আছে ওরা সাগরের তরঙ্গের মধ্যে আমারে তখন ডাকে, ওই ডাকের সাড়া কে দিত যদি আমি ঘুমিয়ে যাইতাম? যদি আমি ঘুমিয়ে যাইতাম, মুসার জন্য সাগরের মধ্যে রাস্তা কে বানাইতো? যখন ফেরাউন তারে ধাওয়া করছিল, ইব্রাহিমকে যখন আগুনে দিছিল, আগুনটারে কে ঠান্ডা করতো যদি আমি ওই সময় ঘুমিয়ে যাইতাম? ইউনুসরে তখন সাগরের পেট থেকে, মাছের পেট থেকে কে বের করতো যদি আমি ওই সময় ঘুমিয়ে যাইতাম? কারণ প্রতি মুহূর্তে, মিনিটে মিনিটে নয়, সেকেন্ডে সেকেন্ডে নয়, এক সেকেন্ডের কোটি ভাগ করলে ওরকম প্রত্যেক ভাগে ভাগে দুনিয়ার শুধু বাংলাদেশ থেকে নয়, আমেরিকা থেকে নয়, সাগরের মাঝখান থেকে নয়, নদীর থেকে নয়, সারা দুনিয়া থেকে শুধু মানুষ নয়, শুধু জিন নয়, ছোট্ট পোকামাকড়ও খিদার জন্য খাবার আমার কাছে চায়। আমি ঘুমিয়ে গেলে কে খাওয়াবে? সেই জন্য আমি ঘুমাই না। কারণ সবাই তো আমার কাছে চায়। কথা কন না কেন? ছেলের দরকার হলে বাবার কাছে চায়, স্ত্রীর দরকার হলে স্বামীর কাছে চায়, জনগণের দরকার হলে সরকারের কাছে চায়, কিন্তু দুনিয়ার সব মাখলুক কার কাছে চায়? আল্লাহ বলেন, আমি যদি ঘুমাই তো কে চাহিদা পূরণ করবে? আমি যদি ঘুমিয়ে যাই তো ক্ষেতের মধ্যে তুমি ধান লাগাইছো, ভিতরে শীষের মধ্যে কে ধান জ্বালিয়ে দিবে? তুমি নিজে মুরগিরে ডিম দিয়া বসাই দিছো, তোমার ডিউটি ছিল শুধু ডিমগুলি মুরগির নিচে দিয়ে দেওয়া, কিন্তু এর ভিতরে যে বাচ্চা দেওয়া লাগবে, বাচ্চার ভিতরে যে জীবন দেওয়া লাগবে, ওই বাচ্চাটা যে খাওয়াইতে হবে, তুমি তো ভুইলা গেছো, তুমি তো কবে ডিম ফুইটা বাচ্চা বের হবে অপেক্ষায় আছো, কিন্তু ভিতরে যে ডিউটি করা লাগবে এটা তুমি দেখো না, আমি আল্লাহ দেখি। আমার প্রিয় সুধী, এই জন্য ঘুম আমাদের না হলে আমাদের শরীর চলে না, ব্রেন চলে না, হাত পা চলে না। ঘুমাইলে শক্তি পাই, ঘুমাইলে কাজ করার মতো এনার্জি চলে আসে। তাই আমাদের সবলতার জন্য ঘুমের দরকার। আল্লাহ বলে, আমার সবলতা কি? আমি এখন যেমন ক্ষমতায় শক্তিশালী, আগেও শক্তিশালী, সব সময় শক্তিশালী, দুর্বলতা আমারে পায় না, সেই জন্য আমার ঘুমের দরকারও লাগে না।